ঠাকুরনগরে সদ্য শেষ হয়েছে বারুণী মেলা। এবার একগুচ্ছ দাবিকে সামনে রেখে মতুয়া সম্মেলনের আয়োজন করল তপশিলি ফেডারেশন ও মতুয়া ধর্ম মহাসংঘ। এই কর্মসূচিতে এপ্রিল মাস ধরে বাংলা জুড়ে একাধিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। নিজেদের দাবি দেওয়ার কথা তুলে ধরতে পাড়া বৈঠক, জনজাগরণ যাত্রা সহ এসডিও, বিডিওকে ডেপুটেশন জমা দেওয়ার উদ্যোগ নিয়েছেন মতুয়ারা। বর্তমানে শ্রী শ্রী হরিলীলা মৃত পাঠ কর্মসূচি চলছে রাজ্য জুড়ে। মতুয়া ভক্তদের তেইশ দফা দাবিকে সামনে রেখে সম্মেলন। এদিন উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম বোর্ড ঘরের সম্মেলনে উপস্থিত হলেন মতুয়া সংঘের রাজ্য সভাপতি এবং সর্বভারতীয় তপশিলি ফেডারেশন মতুয়া ধর্ম মহাসংঘের সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিক। কর্মসূচি থেকে বাঙালি তপশিলি মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার দাবি তোলেন তিনি। পাশাপাশি কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধেও উগরে দেন এক রাশ ক্ষোভ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিমান ঝরে পড়ে তাঁর গলায়। হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে প্রতি বছরই উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরে বসে বারুণী মেলা। এবছর লন্ডন সফরে থাকার কারণে বারুণী মেলায় উপস্থিত হতে পারেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অনুপস্থিতিতে মুখ্যমন্ত্রীর প্রতিনিধি হয়ে মেলায় যান রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। মতুয়া সম্প্রদায়ের ঐতিহ্যমণ্ডিত বারুণী মেলায় মুখ্যমন্ত্রীর না যাওয়া নিয়ে আগেই অনেক জল খোলা হয়েছে। ক্ষোভ প্রকাশ করেছে তপশিলি ফেডারেশন ও মতুয়ার ধর্ম মহাসংঘ। এদিন একই সুর শোনা গেল মহাসংঘের সভাপতি মৃত্যুঞ্জয় মল্লিকের গলাতেও।
অনুরোধ করব,
তিনি এই ঈদের পবিত্র ঈদে তিনি ধর্মতলায় সেখানে ধর্মীয় অনুষ্ঠানে গেছেন, গঙ্গাসাগর মেলায় তিনি যান, কিন্তু আমাদের মতুয়া মেলায়, যেখানে আমরা পশ্চিমবাংলায় আমরা মতুয়ারাই নিয়ন্ত্রণ করি, পশ্চিমবাংলার সরকারে কারা আসবে, ফলে সেই মেলাকে তিনি আসার কথা দিয়ে তিনি আসেননি, তিনি প্রতিনিধি পাঠিয়েছেন।
ইলা কিন্তু যা দেখছি এর ভিতরে শুধু সীমাবদ্ধ নয়, এর বাইরেও অনেক জায়গা রয়েছে। আজ দেখুন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সেই ইলার ডাকে সাড়া দিয়ে আমাদের মধ্যে এসেছেন
ফলে এটা আমাদের মতুয়াদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, এটা ঠিকই, কিন্তু আমরা আশা করব তিনি আগামী দিনে নিশ্চিতভাবে মতুয়াদের যে আমাদের শ্রীধাম ঠাকুরনগর তিনি আসবেন।
শশীভূষণ হাই স্কুলের প্রধান শিক্ষক বাবুলোচন বিশ্বাস। আপনারা দেখেছেন একটু আগে তাকে বরণ করে নেওয়া হয়েছে।
এবং সেই সাথে আমরা বলি যে মতুয়াদের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে তিনি অনেক কিছু করেছেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
তিনি আমাদের শ্রী শ্রী হরিগুরুচাঁদ ইউনিভার্সিটি দিয়েছেন এবং আমাদের হরিচাঁদ ঠাকুর সম্পর্কে তার অনেক তার পাঠ্যপুস্তকে আমাদের ঠাকুরের কিছু সংক্ষেপে হলেও জীবনী তিনি রাখার ব্যবস্থা করেছেন তার সরকার, তার জন্যে আমরা তাকে ধন্যবাদ জানাই।
মোহন কুমার হালদার, ক্যান্টনমেন্ট হাই স্কুলের শিক্ষক। সেখানে কিন্তু এরা যুক্ত রয়েছে, এতগুলো স্কুলের সঙ্গে যুক্ত রয়েছে। আমি বলছি, যদি কোনো বাচ্চা যদি ভর্তি না করাতে পারে কোনো হাই স্কুলে,
কিন্তু বিষয়টা হলো যে তিনি আমাদের মতুয়া ধর্ম মহামেলা, যে যেখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়, সেই মেলাতে তিনি আসলে আমরা মতুয়ারা খুশি হতাম, মতুয়ারা আনন্দিত হতাম।
আমার ইলা মায়ের কাছে আসলে কিন্তু সে ভর্তি করাতে পারে। তার অনুরোধ কিন্তু শিক্ষকরা ফেলে দেয় না, কেননা জানে ইলা লড়াই করছে মানুষের জন্য।
ফলে আমরা আশা করব আগামী দিনে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে আমাদের মতুয়াদের মতুয়া ধর্ম মহামেলা এবং আমাদের শ্রীধাম ঠাকুরনগর তিনি আসবেন।
আর আমাদের শিক্ষক যারা,
নিশানা থেকে বাদ পড়লেন না কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরও। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রীর মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন মৃত্যুঞ্জয় মল্লিক। তিনি বলেন,
তো এখানে শান্তনু ঠাকুরের নিজেরই পা টাকার মাটি থাকবে কিনা আগামী দিনে সেটাই সন্দেহ আছে।
তাহলে তারা কিন্তু ছেলে
ফলে মতুয়া মহাধর্ম মহামেলায় সেখানে মুখ্যমন্ত্রী যেতে পারে, প্রধানমন্ত্রী আসতে পারবে, যে কেউ আসতে পারে।
তাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে
এখানে শান্তনু ঠাকুর যিনি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে আদর্শ, সেই আদর্শ এবং তার দর্শন দর্শনের যে নীতি এবং তার আদর্শের সাথে তিনি বিশ্বাসঘাতকতা করেছেন।
সমাজসেবী, আমরা অনেকের নাম শুনেছি, চিনি না। তিনি হলেন বাবু বিজয় কৃষ্ণ।
আমরা বিশ্বাস করি যে মতুয়া ধর্ম দর্শন হচ্ছে মানবতাবাদী ধর্ম। এখানে মানুষকে প্রেম দান করার কথা আছে, এখানে মানুষকে ভালোবাসার কথা আছে।
সমাজে যদি কোথাও কোনো সুবিধা অসুবিধা হয়, সমাজে কিভাবে সামনে এগিয়ে নিতে হয়।
ফলে শান্তনু ঠাকুর পা ভাঙার কেউ না, ফলে দেখা যাবে তার নিজেরই পা ভেঙে যাবে।
এসসি, এসটি, ওবিসি এবং বঞ্চিত মানুষ এবং তপশিলি ফেডারেশন মতুয়া ধর্ম মহাসংঘের সর্বভারতীয় কর্মীদের নিরাপত্তা এবং সাংগঠনিক মৌলিক অধিকার রক্ষার্থে বাংলা এবং বাঙালির স্বার্থে মতুয়াদের এই সম্মেলন পয়লা এপ্রিল থেকে শুরু হয়ে যা চলবে আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।